পরিবার থেকে যে শান্তি পায় না, দুনিয়ার কোনো কিছুই তাকে শান্তি দিতে পারে না। মানুষকে ঠকানো খুব সহজ, কিন্তু ঠকিয়ে যা পাবেন তা হজম করা কিন্তু কঠিন। শিক্ষিত হয়ে যদি ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলার সাহস না থাকে, তবে আপনি সমাজের বোঝা ছাড়া আর কিছুই নয়। শিক্ষা যখন ভিক্ষা করে, চোর বাটপার করে শাসন, আটকাতে যে পারবে না কেউ, অনিবার্য এই সমাজ পতন। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আসলে আপনি যত ভালো হবেন, মানুষ আপনাকে ততই ভাস দিবে। সারা সময় ভালো থাকিস, কথা দুটোর মানে খারাপ থাকার ওইটাই শুরু, সব মানুষই জানে। লক্ষ্য যখন অনেক দূরের, সব কথাদের মাখতে নেই। দূরের ট্রেনের নিয়ম যেমন, সব স্টেশনে থামতে নেই। যা তোমাকে বোঝাতে সেও পারেনি, একা সুখ দুঃখ ভোগ করা যায় আর দুজনে ভাগ করা যায়। এই পৃথিবী তাদের এই দিই দুই হাত ভরে, যাদের আর নেওয়ার মতো জায়গা হাতে নেই। হাত খালিদের জন্য থাকে নীল স্বপ্নের পিল, বুক পকেটে কিচ্ছু না থাক, স্বপ্ন থাকবেই। ব্যবহারটা ঠিক করুন, কারণ মৃত্যুর পর ওটাই থাকবে। টাকা পয়সা বাড়ি ঘর সবই অন্যজন ভোগ করবে। স্বার্থপর এই সমাজে ভালো মন্দ বলে কিছু নেই। আপনি যার মন রক্ষা করে চলতে পারবেন তার কাছে আপনি ভালো, আর যার মন রক্ষা করতে পারবেন না তার কাছে আপনি খারাপ। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই। এই শহরে বাঁচতে হলে নিজেকে শক্ত করে গড়ে নিতে হবে, কারণ এই শহরের মানুষ সহজ সরল মানুষদের রক্ত চোষে। সহজ সরল মানুষ কখনো ঠকে না, তাদের হিসাবগুলো জমিয়ে রাখে। চালাক মানুষ কখনো জিতে না, অভিশপ্ত ঋণ নিয়ে ঝুলে থাকে।
কসাই টাকা নেই গোস্ত বিক্রি করে, আর বর্তমান ডাক্তাররা টাকা নেই মানুষের অনুভূতিকে জিম্মি করে। হারানোর অভ্যাস করুন, মানুষ হারাবেই, হয় জীবন থেকে না হয় পৃথিবীর থেকে। সম্মানপ্রাপ্ত মানুষ কখনো সম্মান পেতে মানুষের সাথে লড়াই করে না, তারা লড়াই করে মানুষকে ভালো রাখতে।